হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব খুব ভালো আছি। আর দেখো, এখানে আমি কিন্তু আজকে রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব কি না যাব সেটা কিন্তু তোমরা অবশ্যই জানতে পারবে। আর আজকে সকাল থেকে বৃষ্টিটা একটু কম ছিল, সেই জন্য আমরা মুভি দেখার জন্য বেরিয়েছিলাম।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, মুভি দেখতে যাব। আর কি মুভি দেখবো সেটা তো চলো না হয় ভিডিও দেখতে দেখতেই বলবো তোমাদের। আপাতত আমরা এখন বেরিয়ে পড়েছি, 11:20 শো, অনেকটা টাইম লেট হয়ে গেছে আমাদের, জানি না এখন গিয়ে আদৌ দেখতে পারবো কিনা, তো চলো যাই।
কোথায় চলে এসেছি গো? রাস্তা আছে ওদিকে?
তো আমাদের যখনই কোনো মুভি দেখার থাকে তখন কিন্তু আমরা একদম মানে দিনের দিনই ঠিক করি। আর এই দিনকেও তাই হয়েছিল, খুব বেশি 1 ঘন্টা আগে আমরা ঠিক করেছিলাম যে মুভি দেখতে যাব। আর তারপরে আমরা চলে গেছিলাম স্টার মলে আইনক্সে মুভি দেখব। তো সেই জন্য এখানে আমরা আমাদের ট্যাট্টুকে পার্কিং করিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম মুভি দেখার উদ্দেশ্যে। আর সত্যি কথা বলতে আমি জানি না যে এই মুভিটা স্টার মল আইনক্স ছাড়া অন্য কোথাও হয়েছে কি না, রিলিজ হয়েছে কি না। তো আমি কিন্তু এখানে টিকিট কেটে নিয়েছিলাম। আর তারপরে আমরা ভিতরে গেলাম। যেহেতু দিনটা ছিল মঙ্গলবার, তাই আমাদের 99-এর টিকিট হয়ে গিয়েছিল। আর তারপরে আমরা মুভি দেখতে গেলাম। আর দেখো তোমরা মুভির এই ছোটো ছোটো ক্লিপগুলো দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আমি কি মুভি দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, আমরা গিয়েছিলাম Mahaavtar Narshimha মুভিটা দেখতে। সত্যি কথা বলতে আমি জানি না যে সাইয়ারা দেখে মানুষের কি হিসাবে কান্না এসেছিলো, বাট এই মুভিটা দেখলে নিজের ধর্মের কথা ভেবে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ বিষ্ণুদেবের এত সুন্দর একটা রূপ, যেটা তিনি তার ভক্তকে প্রোটেক্ট করার জন্য যে এতটাই ভয়ঙ্কর হয়ে যেতে পারে, এই ব্যাপারটা দেখানো হয়েছে। মানে এই মুভিটা দেখে না আমার 2 ঘন্টা তো কনস্ট্যান্টলি আমি কেঁদে গিয়েছিলাম হলে। এত ভালো একটা মুভি, পুরো একদম হার্ট টাচিং। সিরিয়াসলি বলতে আমার বলতে বলতে এখনও গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। এই মুভিটা আমি সবাইকে সাজেস্ট করব, অবশ্যই একবার দেখুন। এত ভালো মুভি আমার মনে হয় না যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আর হয়েছে বা হবে বলে। এত সুন্দর নিজেদের ধর্মকে নিয়ে একটা মুভি, সত্যি এক কথায় অসাধারণ, অসাধারণ। তারপর মুভি দেখে আমরা বেরিয়ে গিয়েছিলাম।
Narshimha মুভিটা দেখে বেরালাম, এক কথায় অসাধারণ একটা মুভি। মানে কি বলবো, এখনকার জেনারেশনে এরকম একটা মুভির ভীষণ দরকার। তো আমি তো এটাই সবাইকে সাজেস্ট করবো যে আপনারা একবার হলেও এই মুভিটা দেখবেন, পরিবারের সবার সাথে একবার হলেও দেখবেন এই মুভিটা, ভীষণ ভীষণ ভালো একটা মুভি। তো আজকের ভিডিও এতটাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণা, বাই।